আগরতলার রাজপথ ভাসল লাল ঝান্ডার জনস্রোতে। দুর্যোগকে উপেক্ষা করে অগণিত মানুষ সামিল হলেন বামফ্রন্টের মহামিছিলে। আওয়াজ উঠে রাজ্যের দুটি আসনে বামফ্রন্ট প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান। সোমবার সকালে বৃষ্টিস্নাত দিনে দুর্যোগকে উপেক্ষা করে রাজ্যের পশ্চিম ও পূর্ব আসনে শঙ্কর প্রসাদ দত্ত ও জিতেন্দ্র চৌধুরীকে শাসক দলের সন্ত্রাস, আক্রমণ, অত্যাচার, বোমাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সাহসকে ভর করে ভোট দিয়ে পুনরায় বিজয়ী করার আহ্বান জানালেন মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে। রাজপথ প্রকম্পিত করে জানান দিলেন, সন্ত্রাসের কাছে মাথা নত নয়, লাল ঝান্ডা হাতে শিরদাঁড়া সোজা রেখে এই লড়াইয়ে জিততে চান সর্বস্তরের সাধারণ মানুষ।
সর্বপ্রকার বাধা ও হুমকি অতিক্রম করে নিজের ভোট নিজে দিন। আমাদের অনুরোধ, আপনাদের মূল্যবান ভোট কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে দিয়ে শঙ্কর প্রসাদ দত্তকে বিপুল ভোটে জয়ী করুন। শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, আগামী 11 এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে
সিপিএম পশ্চিম জেলা কমিটির অফিস প্রাঙ্গণ থেকে মহামিছিল রাজধানী শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মেলার মাঠ এসে শেষ হয়। মহামিছিলের সামনের সারিতে তখন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত, সাংসদ ঝর্ণা দাস বৈদ্য, পশ্চিম জেলা কমিটির সম্পাদক পবিত্র কর, কেন্দ্রীয় কমিটির সদস্য রমা দাস, এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। চওড়া রাস্তা জুড়ে সমান এগিয়ে চলা মহামিছিলের দীর্ঘ সারির সাহস ভরসা জুগিয়েছে সাধারণ মানুষদের। মিছিলের প্রতি নীরব সহমর্মিতা জানান পথ চলা মানুষও। মহামিছিল শেষে সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক পবিত্র কর বলেন,
কিন্তু একটা বিষয় যেটা হচ্ছে, এখনো বিভিন্ন জায়গা থেকে এই রিপোর্ট আমাদের আসছে যে মানুষ নির্বিঘ্নে বেরিয়ে ভোট দিতে পারবে কিনা। গতকাল রাত্রেও এরকম আক্রমণ হয়েছে, অন্তত জিরানিয়া মহকুমাতে আমাদের একটা পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে, তালা ভেঙে বাইরে এনে আগুন দিয়েছে। আমাদের একজন local committee member, তার এটা খাবারের দোকান ছিল হোটেলের মতো, এটাকে জ্বালিয়ে দিয়েছে খয়েরপুর এলাকায়। সংখ্যালঘু এলাকাগুলিতে বিভিন্ন জায়গাতে খ্রিস্টান এবং মুসলিম আক্রমণ সংঘটিত করেছে। আজকে উদয়পুরে একটু আগে খবর পেলাম, যারা কর্মচারীদের ভোটের জন্য তো এজেন্ট দিতে হয়, সে এজেন্ট ঢুকতে পারেনি, তাকে ওইখানেই মেরেছে আর কি। এটা পরিস্থিতি বাতাবরণ তৈরি করছে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে বিজেপি। তারা প্রত্যেক জায়গাতে আজকে গুন্ডাদের লেলিয়ে দিচ্ছেন, যাতে মানুষ সন্ত্রস্ত করা, ভোটাধিকার করা, বিভিন্ন জায়গাতে বোমাবাজি করছে, যাতে মানুষ ভয়ে ঘর থেকে বেরিয়ে না আসে। তারপরও
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।